নমস্কার সুধীবৃন্দ, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি গোবিন্দ মোদক পাঠ করছি স্বরচিত কবিতা। কবিতার নাম প্রেম বিষয়ক কবিতা। প্রেম বিষয়ক কবিতায় তুমি খুব সাবলীল ছিলে। স্নিগ্ধ শব্দবিন্যাসে পথ পেত তোমার সমূহ প্রেমের কবিতা। জ্যোৎস্নার অন্তর্ঘাত, নিদাগের দাবদাহ কিংবা বর্ষার বিধ্বংসী রূপকে উপেক্ষা করেও তোমার কবিতা প্রাণ পেত উজ্জ্বল দিশায়। প্রলম্বিত ভালোবাসা ছুঁয়ে যেত প্রেমের আঙিনা, আর সবুজ সবুজ ভাবনা পল্লবিত হতো শাশ্বত মিলন মন্ত্রের বর্ণচ্ছটায়। তোমার কবিতায় বনলতা সেন কিংবা নীরার উপস্থিতি না থাকলেও ছিল তোমারই হাতে গড়া সুরম্য প্রেম ভূমি। তোমার কবিতা পাঠককে ছুঁয়ে যেত, ছুঁয়ে যেত অনেক অনেক ঊষর হৃদয়। অথচ তোমার জীবনটাই ছিল প্রেমহীন রুক্ষ মরুভূমি। শুধু সেই জন্যই কি তোমার কলম জুড়ে অত প্রেমের সমাবেশ? জিজ্ঞাসার উত্তরে মৃদু হেসে তুমি উপহার দিয়েছিলে আর একখানি প্রেম বিষয়ক কবিতা। নমস্কার। স্বরচিত কবিতা পাঠের আসরে শহরের কথা ইউটিউব চ্যানেলে এতক্ষণ আমি ছিলাম গোবিন্দ মোদক। পাঠ করলাম স্বরচিত কবিতা, প্রেম বিষয়ক কবিতা। সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।